এদেশের মানুষ তো সব গেছে, বালা জিনিস চিনে না, বালা জিনিস কিনে না। কই লন্ড বুঝে বন্ড লাইছিন না করে নি তোরা দিবি দণ্ড। তো কাকা শরণ দিয়ে না লাইছে আনে চাচি কুদুর বইছিল, আনে চাচি হল মেডিকেল আর বাইকে দুয়ে দিকে। তো আমি গ্রাম থেকে সংগ্রহ করি, তো গ্রামের ডিম শহরে যাইলে মামলাটা গ্রামে থাকলে বাজি হয়। দেশে এবং বিদেশে যত প্রবাসী আছেন সবার জন্য আমার সালাম।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই বেশ ভালো আছেন। আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলা চৌদ্দগ্রাম উপজেলা কুমিল্লার ঐতিহ্যবাহী মিরশান্নী গরু বাজারে। আজ তিনে জুন রোজ বুধবার দুই হাজার চব্বিশ। আজকের বাজার থেকে আপনাদেরকে দেশি সিন্ধি সাইওয়াল গাভী বাছুরের দাম জানাবো। দেখবো আজকের বাজার গাভীর দাম দর কেমন যাচ্ছে। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই শেয়ার করে দেবেন। এদিকে সরল ভাইকে দেখা যাচ্ছে।
ঠিক বাটি মারি তুই এনে সরল ভাই কথা যেরকম কামও এরকম। আইয়েন ধরেন এনে হতি টানা এক বারণ লাগবে আল্লাহ নাম।
ও ভাই, কি কি করতেছেন?
জি ভাইয়া, ভাই ও দুধু দেখাইতেছে। এ দেশের মানুষ তো চোখ গেছে কই, এ দেশের মানুষ তো চোখ গেছে কই, বালা জিনিস চিনে না, বালা জিনিস কিনে না। কই লন্ড বুঝে বন্ড লাইছিন না করে নি তোরা দিবি দণ্ড, বুঝছেন নি?
আচ্ছা, লাথি দেওয়া করে নিতেছে।
হ্যাঁ, কারণ ভালো জিনিস চিনে না, ভালো জিনিস কিনে না। ওই হাসতা গোসল গাবুর একটা লই যে কই নিকি নিয়ে আবার ইয়ার হর দিন আবার কয় দেখো কাকু আসে আসে কি গো কার গরু কত দূর বেশি দেন না, ইয়া কি কইছে সেদিন না আনছেন আজ করে দুধ দেবে। তো কাকা শরণ দিয়ে না লাইছে আনে চাচি কদুর বইছিল, আনে চাচি হল মেডিকেল আর বাইকে দুয়ে দিকে। তো তুই আচ্ছা কা তুই কিনস কা, তুই এডি লই যা। সরল বার কাছে এক দশ টাকা বেশি দিবি, দশ টাকা বেশি কিনবি, তার এনে চাইলে যান, যা এনে চাইলে যান, আল্লাহ নাম জিন্দিগি হ্যাঁ ভাইয়া কোন
আচ্ছা আচ্ছা, ওই যে আপনার আপনার কাস্টমার আপনাকে ডাকতেছে, আগে কথা বলে দেখেন। আমরা দেখি আজকের মিরশান্নীর হাট থেকে আপনাদেরকে দেশি গাভী গরুগুলোর দাম দর জানাই।
যেটা কইছি এটা যান স্যার কেন দিব ভাই?
কি বলে ভাই?
হেমিয়া কয় মস্কারি করে রে, ইও বাজার আনছি বহুত জনে বহুত মস্কারি করব, কথা বলতে নাই কোনো রাগ হইতে।
আচ্ছা, মস্কারি করে আপনার সাথে।
হ্যাঁ শতানি করবে, কারণ তাও তো হুয়ে তো আছে, তারা মস্কারি করবে। দে লারা সিডি সারা দে।
আচ্ছা আচ্ছা ভাই, দুধ কেমন আছে এটার?
হ্যাঁ জি ভাইয়া, ভাই দুধের গ্যারান্টি দি সরল ভাই মাল বেছে না। সরল ভাই যার থেকে আনছে এই বলছে সাত কেজি, সরল ভাই দুই কেজি মাইনাস করে দিছে, রাখছে হাতে পাঁচ কেজি, নয়শো পনেরো হাতে আছে এক। সরল ভাই ব্যাগ কথা আর কয় না, ধরেন।
তাই
তবে সরল ভাই লাতুন স্টপ গ্যারান্টি দি মাল বেছে।
কিন্তু সরল ভাই দুই কেজি বাদ দিয়ে দেয়,
হ্যাঁ দুই কেজি হাতে রায় কাটি দিছি, কথা বলতে তার মধ্যে দিয়ে কাটি দিছি।
হাতে কেটে দিয়েছেন। আচ্ছা,
যদি তোরা না নাস তো নসিব খারাপ তো।
নসিব খারাপ।
হ্যাঁ তোকে নসিব খারাপ, সরল ভাই মাল এক টুকের মতো।
আচ্ছা আচ্ছা, ওই যে কাস্টমারের দাম বলতে চায়,
না ভাইয়া কয় আমি মুখে মুখে আয় রয়েছে ভাইয়া, পঁচিশ কয় ভাইয়া, সাঁত্রিশ কয়ে দিছি, পঁচিশ মূল্য পঁয়ত্রিশ।
কত বাকি আছে আর? পঁচিশ পঁয়ত্রিশ মাঝামাঝি হবে, হয়ে যাবে,
হ্যাঁ মাঝামাঝি সামান্য একটু লাসা দিলে হাইছে।
হয়ে যাবে। দেখি ভাইজান একটু গাভি, একটু গাভিটা দেখি একটু।
কথা চাই ভাইয়া আমি একটু দেলারা চিনি ছাড়া
আজকের মিরশান্নী হাট থেকে চিনি ছাড়া।
দেলারা চিনি ছাড়া ঠিকঠাক করছি বুঝিনি।
আচ্ছা
আল্লাহ আল্লাহ চিনি না মানুষ লাগবে ভাইয়া, হাত কান আনছি কবে আর কোন বেচে ভাই, রাত দুইজন রয়েছে, হাঁস কান বেশি লিছি ইয়ান বেশি আর এক কান তাই সোজা ভাই এটা চাইছি ভাই, আনা আগে বইছেন বহুত আমি
আর এটা কত চান? এটা কত?
দর্শক দেশি গাভী দাম চলছে,
এ গিলি গিলি পাপ্পা গিলি গিলি পাপ্পা ধরো দু দূরে চাই দোকান লাগতো না। হ্যাঁ তুমি সুই খাও সুই খাও, তাহলে গিলি গিলি পাপ্পা গিলি গিলি ধরো আমার তোমার সোনামণি টানো।
লাথি দেয় না নাকি
দেশে এবং বিদেশে সর্বক্ষণ যারা আমার প্রবাসী, এক বেলা না দুই বেলা, আমার কুমিল্লার প্রবাসীদের মন বালা। দেশে এবং বিদেশে যত প্রবাসী আছেন সবার জন্য আমার সালাম, কারণ প্রবাসীরা আমাকে ভালোবাসে মন থেকে, আমিও প্রবাসীদেরকে ভালোবাসি। আমার হাজারো সালাম রইল আমার প্রবাসীদের বাইরের উপরে।
ভাই?
বুঝছেন
এগুলো কি দেখে সংগ্রহ করেন আপনি গাভীগুলো?
ভাই? আমি গ্রাম থেকে সংগ্রহ করি, গ্রাম ডিম শহরে যাইলে মামলাটা হয়, গ্রামে থাকলে বাজি হয়। কি কইছি বুঝছেন? আমি গ্রাম থেকে কিনি, গ্রাম থেকে আমি বাজারে বিক্রি করি।
জি জি, আচ্ছা আচ্ছা ভাই বলে দেন,
এটা ভাইয়া দেড়শো দেন, মানুষের কাছে চাইছি ষাট, দেড়শো দেন ভাই দিয়ে।
পঁচানব্বই চান। হ্যাঁ, পঁচানব্বই।
ভাই এটা আমি কাস্টমার, আমি আরো কম করলে আর রাগ নাই। আন্নার ভাই জেলে আন্নে কইতেন একশো আশি দেন, যদি সরল ভাই কইতে একশো বিশ দিন, আন্নে কইতেন না তাহলে ভাই না কেন এটা ভাই আইডিয়ার বই বহুত কাস্টমার আমি নিজেও খাবাই।
হবে না হবে না। আচ্ছা আচ্ছা দর্শক আজকের এই কি দেন আইডিয়ার বড়ি
হ্যাঁ বহুত কাস্টমার আইডিয়ার বই খাবাই, কারণ আইডিয়া না বাজার আবে তা ভাই জিনিস মূল্য ডুস মাত্র বিশ টাকা, তাও এটা অজ্ঞান অফিসে লাগে খাবাই চলে।
ডোজ কত ভাই? তাই বিশ টাকা ডোজ।
হ্যাঁ অজ্ঞান অফিস, ওই মতিন ডাক্তার, ওই মতিন ডাক্তার, হ্যাঁ ডাক্তার মতিনে দেয় এনে, কারণ ভালো জিনিস তোরা চিনতিও না কিনতিও না।
আচ্ছা আচ্ছা দেখ, আচ্ছা তাহলে সরল ভাইয়ের বেচা বিক্রি ভালো চলছে,
এটা কইছি বুঝছেন ভাইয়া? ইনশাল্লাহ ভাইয়া আপনাদের দোয়া ভাইয়া, মা কিনো একের মাল ব্যবসা একের মাল।
মানুষ কি বাজার এসে দেখা করে আপনার সাথে?
হ্যাঁ ভাইয়া ইনশাল্লাহ দেখা করে এবং প্রবাসীরাও যোগাযোগ করে।
আর বেচবেন কত করি? এ এত লাগে কথা কইলে বেচবেন কত?
ভাইয়া দাম চাইছি দেড়শো, বেচা আপনার কাছে ভাইয়া স্যার দেখছেন নি?
পনেরো দিন।
উঠতে আছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। না ভাইয়া,
ডোজ দিচ্ছেন নাকি ভাই?
আরো দিয়ে দিলে
না ভাইয়া গরু নিবেন না, নিলে চল্লিশ।
আঠারো দিবেন নি?
না ভাইয়া,
সাত হাজার
আঠারো এবং চল্লিশ আজকের মিরশান্নীর হাটে আমরা দেখবো অসংখ্য পরিমাণে গাভী আছে বাজারে।
ভাইয়া বাছুর তো স্যার একের বাছুর নেই না স্যার।
জি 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 জি, বাছুরটা কাদার মধ্যে সমস্যা
হ্যাঁ একের বাছুর আটা কই বেরোটে এখন নতুন করে নাম এটা দিছে দাম বাড়ে।
এই টাকা দিব নি?
না ভাইয়া দিয়ে না, দিয়ে না, আশি টেঙ্গা বদা করে হচ্ছে।
হবে না।
তোরা যে আইয়স আর দেশতে, তোরা আইয়স, তোরা আর হস দে বঙ্গিয়া, আর তোরা কই এখন রোহিঙ্গা, তোরা আইডিয়া লেখা হইয়ে তোরা তো দেড় লাখ টাকার মাল মূল্য চাই আশি নব্বই হাজার, তোরা বিভাগের মাঝে কুত্তা মুচ্ছে না হিরোটা। হ্যাঁ আর আর যদি একে যায় তোরা রেখে যায় মূলে, তোরা আর গালাগালি করস। ইয়া ঘটনা কি এটা তোরা তোরার ঘটনা কি?
আচ্ছা সরল ভাই ঠিক আছে, পাঁচ মিনিট হয়ে গেছে, আমরা একটু বাজার ঘুরি।
জি ভাইয়া। আচ্ছা ভাইয়া দোয়া রইল আমার প্রবাসী ভাইদেরকে আমার সালাম, লাখো সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম। দর্শক দেখবো আমরা কে কে সরল ভাই জিজ্ঞাসা করেন
এটা বিয়ে করছেন
ভাই বিয়ে চাল লাগবে, ভাই বিয়ে চাল লাগবে, চাল লাগবে।
তো, সরল কি বিয়ে একটা করবেন নাকি ভাই?
আইয়েন ভাই আইয়েন।
সরল ভাই
ইয়ো ভাই ব্যাগে তো আস করে, এ ভালো জিনিসটা তো ব্যাগে তো আস আছে।
আচ্ছা ওনার দাম দর জি। আচ্ছা আচ্ছা
চাইছি ভাইয়া দেড়শো।
আমরা দেখি আরো কিছু গাভীর দাম জানা, যেহেতু বাজার অনেক পরিমাণ গাভী আছে।
কত বলছেন আঙ্কেল? বরাবর এক লাখ। দামরি বকনা এক লাখ। আপনি কত বলে দিছিলেন?
আমি একশো পনেরো বলে দিছি ওনার করে,
একশো পনেরো আর এক লাখ
পঁয়ত্রিশ চল্লিশ আশি আর কি।
পঁয়ত্রিশ চল্লিশ, পনেরো বলেছেন। ভালো, ধন্যবাদ আপনাকে। দেখবো আমরা ঘুরে ঘুরে আরো কিছু দেশি গাভী বাছুরের দাম জানাবো। এদিকে মনে হচ্ছে লাখের নিচে গাভী আছে, একটু কথা বলে দেখি। কি অবস্থা ভাই? কি বাচ্চাটা ভাই? দুধ খাওয়াই ফেলতেছেন নাকি? সার বাচ্চা। কত চাইছেন এটা? বেচা হয়েছে কত ভাই? জি, তিয়াত্তর। তিয়াত্তর হাজার টাকা দেশি গাভী বাছুর বিক্রি হলো এই মাত্র মিরশান্নী হাট থেকে। মাত্র তিয়াত্তর হাজার টাকার গাভী বাছুর। ভালোই তো, দেশি গরু। বাছুরটা বিক্রি করা যাবে কদিন পরে পঞ্চাশ ষাট। এরপর মাংস হিসাবে ওটা ধরা বিক্রি করতে পারবে আরো ভালো দামে। ধন্যবাদ দর্শক। দেখি আমরা, আপনারা যারা বলেন লাখের নিচে গাভীর দাম তো জানবেন, আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে আজকে হাটে চলে আসলাম। যেহেতু বৃষ্টি বাদলের দিন, অনেক পরিমাণের কাদা হাটে, একটু কথা বলবো। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভান্ডারি সাহেব? ভালো আছেন? সার বাচ্চা কত চাইছিলেন গাভীটা? বাচ্চা তো মাশাআল্লাহ গাভীর মতো হয়ে গেছে।
ও পঁচিশ হাজার চাইছিলাম, বাইশ হাজার বলে দিচ্ছি ভাই।
একশো বাইশ, একশো বাইশ পঁচিশ চাইছেন। আপনি কত বলছেন?
না, আমি কিছু বলিনি।
এখনো বলেন নাই। আচ্ছা আচ্ছা, অন্যান্য মানুষ বলতেছে। আচ্ছা, আসেন তো ভালোই আপনারা। ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এই আশা করি কাছাকাছি হয়ে আছে যেহেতু। এটা এটা আধুনিক কৃষিচিত্র ইউটিউব ইউটিউব ফেসবুকে। জি জি, আমরা দেখবো আরো কিছু গাভীর দাম জানাবো আজকের বাজার থেকে। মোটামুটি এদিকে ভালো একটা গাভী। কেমন আছেন? ভালো আছেন। কি বাচ্চাটার? বকনা বাচ্চা। কত চাইছিলেন?
দাম চাইছি এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ চাচ্ছেন। দুই দাঁত, দুই দাঁত। কত বলে বাজারে?
একশো একশো পাঁচ।
এক লাখ, এক লাখ পাঁচ বলে। দিবেন না ভাই? কত হলে দেওয়া যায়? দশ। এক লাখ দশ হলে দিয়ে দিবেন। বেচা বিক্রি আছে বাজারে? আছে। আচ্ছা ঠিক আছে, চালাই যান, আল্লাহ ভরসা। আমরা দেখি আজকের এই হাট থেকে আপনাদেরকে আরও কিছু গাভীর দাম জানাই। যেহেতু অনেকেই লাখ, এক লাখ, এক লাখ বিশ, আশি হাজারের মধ্যে গাভীর দাম জানতে চেয়েছেন, আপনাদের উদ্দেশ্যে এই ভিডিওটি, আশা করি ভিডিওটি সর্বশেষ পর্যন্ত দেখবেন। মোটামুটি কি বাচ্চা ওটা?
টিয়া লাগবে তো এক টাক লাগবে।
ষাঁড় বাচ্চা?
হ্যাঁ, সার হ্যাঁ, ভিজিয়ে আসেন ভাইয়া, কাছে আছেন চেম্বার।
মাশাআল্লাহ, ফ্রিজিয়ান ক্রস। ক্রস। কত চাইছেন এটা?
একশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি। দুধ আছে কেমন?
দুধ আছে ছয় কেজি।
ছয় কেজি। আর দাম দর কেমন হচ্ছে, কেমন বলে?
দাম মূলাইতেছে পঁচিশ তিরিশ, কেউ এক লাখও মূলে, যারা পাগল
পঁচিশ তিরিশ বলে। আচ্ছা, তারা কাস্টমার ভাই, বলতে দেন, বলতে দেন। ব্যাপার হিসেবে আজকে মাথা গরম, আজকে আপনারও মাথা গরম হয়ে গেছে।
তারা এক লাখ। গরম দে ভাই, টিয়া হয় না তো গরুর বেচতে আছে গরু।
আচ্ছা,
লোসকান আছে,
এই জন্য মাথা গরম হয়ে গেছে। কত বেচা কত বলেছেন?
বেচাটা কইয়ে দিছি তা করে পঁয়ত্রিশ হাজার একদম, তারা পঁচিশ আঠাশ।
পঁয়ত্রিশ। দেখি বাছুরটা দেখাই। পঁচিশ ভালো, পঁচিশ আঠাশ,
ভাই দাম চাইছি বেশি, এখন পাঁচ পঞ্চাশ
একশো পাঁচ পঞ্চাশ কাস্টমার আসছে। দেখি আমরা একশো পাঁচ পঞ্চাশ আসছে, আমরা দেখি ঘুরে ঘুরে আজকের মিরশান্নী হাট থেকে আপনাদেরকে আরো কিছু গাভীর দাম জানাই। ওনারা গোপনে দাম দর করতেছে। বাবারে যে পিছলা, মোটামুটি অনেক গাভী আছে, অনেক গাভী, যেদিকে দেশি গাভী দেখা যাচ্ছে। কত চাইছেন ভাই? এক লাখ দশ। দেশি ষাঁড় বাচ্চা আর গাভী এটা। কত বলে বাজারে? বাজারে কত বলে? আশি বলে। এক লাখ দশ চাওয়া। বেচা কত?
তাকে নব্বই হলে ছাড়ি দিন।
নব্বই। নব্বই হাজার হলে ছেড়ে দিবে আজকের মিরশান্নী বাজার থেকে। ধন্যবাদ আপনাদেরকে। দর্শক, এদিকে আর একটা সুন্দর সাইওয়াল, সাইওয়াল সাইওয়াল ষাঁড় বাচ্চা।
শান্তি বলো তুই
কি অবস্থা ভাই? আলহামদুলিল্লাহ। কত বলছে কাস্টমার?
তিরিশ বলে।
আপনারা কত চাইছেন?
হ্যাঁ আটত্রিশ করে দিস.
তিরিশ এবং আটত্রিশ, কাছাকাছি তো আছে, দেরি করেন কেন? কাজই রাখেন, কাজই রাখেন, অল্প একটু বাকি আছে আর অল্প একটু।
অল্প একটু
জি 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 কিসমতে আছে।
অত কিসমতে আছে এতের গো।
তিরিশ এবং আটত্রিশে দাম তো চলছে মিরশান্নী বাজারে। দাঁতছে কয়টা?
আচ্ছা ছয়টা।
ছয় দাঁত, ছয় দাঁত। কোথা থেকে সংগ্রহ করছেন গাভীটা?
এটা এলাকা থেকে ফেনি।
ফেনী থেকে। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাদেরকে। আসসালামু আলাইকুম। দেখবো আমরা আজকের এই মিরশান্নী হাট থেকে আপনাদেরকে আরো কিছু গাভীর দাম দর জানানোর চেষ্টা করবো। বাজারের অবস্থা তো আপনারা দেখতেই পারতেছেন, বেহাল দশা। ছোট গাভী। আসসালামু আলাইকুম, ভালো আছেন আঙ্কেল? কত চাইছিলেন? সত্তর। দামরি না সার বাচ্চা? বেড়া সার বাচ্চা। কত বলে বাজারে? পঁয়ষট্টি বলে। বেচা কত? সত্তর হাজার বেচা বিক্রি। ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম।